The megastar Shakib Khan, এই মানুষটা চাইলে কি করতে পারেন আর কি না করতে পারেন। সিনেমাকে ভালোবেসে এই মানুষটা বিয়ন্ড লেভেলে গিয়ে জিনিসপত্র করতে পারেন। এই মানুষটা চাইলে পনেরো দিনের মধ্যে দশ কেজি ওয়েট গেন করতে পারেন। এই মানুষটা চাইলে পনেরো দিনের মধ্যে দশ কেজি ওয়েট লুজ করতে পারেন। এই মানুষটার পাওয়ার এটা, এটাই পাওয়ার। প্রিন্সের জন্য মেগাস্টার শাকিব খান পাঁচ থেকে সাত কিলো ওয়েট গেন করেছেন। ইয়েস, এবং এটার আঁচ তোমরা অনেকেই পেয়েছো না? গতকালের ছবি, আজকের ছবি বা যে ভিডিওসগুলো আমরা দেখতে পাচ্ছি, লক্ষ্য করে দেখো তো মেগাস্টার শাকিব খানের ফিজিকটা একটু একটু আরেকটু এক্সট্রা ফিজিক লাগছে না যেমনটা তিনি ছিলেন তার থেকে একটু? মেগাস্টার শাকিব খান প্রিন্স সিনেমার জন্য ওয়েট গেন করেছেন। কেন গেন করেছেন? কারণ ক্যারেক্টারটা নাইনটিজের গ্যাংস্টার, ওখানে খুব রোগা বা খুব লিন শরীর ভাল লাগবে না। ক্যারেক্টারটার জন্য যে ফিজিকটা দরকার, মেগাস্টার শাকিব খান গত কয়েকটা দিন ধরে ওয়েটটাকে গেন করেছেন। এবং তোমরা দেখবে মেগাস্টার শাকিব খানের ফেসটা, মানে এই যে চোয়ালের এই পোর্শনটাও একটু ভারী লাগছে, তার কারণ পাঁচ থেকে সাত কেজি ওয়েট তিনি গেন করেছেন প্রিন্সের জন্য। সামান্য শোল্ডার বড় হয়েছে তার, শোল্ডার বড় হয়েছে তার, এটা দেখে বোঝা যাচ্ছে। তার মধ্যে উনি আবার একটু ঢলঢলা জামা কাপড় পরছেন, এটাও আমি লক্ষ্য করলাম। গতকালের ওনার যেটা ড্রেসটা উনি পরেছিলেন সেটা দেখলাম, কস্টিউমটা, আজকে যে কস্টিউমটা পরে উনি ইভেন্টটাতে গিয়েছিলেন সেটা দেখলাম, উনি একটু লুজ জামা কাপড়, লুজ কস্টিউম পরছেন, যাতে করে লোকজন ধরতে না পারে যে উনি ফিজিকটা গেন করেছেন। এটা উনি নিজেও সারপ্রাইজ হিসেবে রাখতে পার চান আর কি। তাহলে এই মানুষটাকে আমরা কতবার ওয়েট গেন আর ওয়েট লস করতে দেখতে পাই, শুধু ভাবো, শুধু সিনেমার চরিত্র হয়ে ওঠার জন্য যখন যেমনটা দরকার। বন্ধুরা দেখো, ওয়েট গেন করা তুলনায় তোমাদের মনে হতে পারে ওয়েট লুজ করার থেকে ইজি প্রসেস, কারণ খাওয়া দাওয়া একটু বেশি করলেই ওয়েট তো গেন হয়ে যায়। কিন্তু ভেবে দেখো তো, শুধু খাওয়া দাওয়া করলেই যদি ওয়েট গেন হতো, তাহলে শরীরের মধ্যে একটা হালকা হলেও আনফিট জিনিসপত্র আমরা দেখতে পেতাম। ওই শরীরটা গেন করার জন্য একদিকে যেমন খেতে হয়, অন্যদিকে শরীর চর্চাটাও করতে হয়, যাতে উল্টোপাল্টা জায়গা থেকে চর্বি গেন না হয়। তো আমার বা তোমার মতন নর্মাল মানুষ তো নন মেগাস্টার শাকিব খান। তাই তিনি যেমন একদিকে ওয়েট গেন করার জন্যে হেলদি খাবার খাওয়া দাওয়া করছেন, ঠিক তেমনই আবার শরীর চর্চাটাও করছেন। তো এইটাই এই মানুষটার ডেডিকেশন পাওয়ার। ইনফ্যাক্ট আমি তোমাদেরকে একটা ইনসাইডার আপডেট দিই, শোনো। শ্রীলঙ্কায় যেদিন তিনি পৌঁছলেন, মনে করে দেখো, তার থেকে তারপরে দুদিন মেগাস্টার শাকিব খানের কোনো খোঁজ খবরই ছিল না। লুক সেট হয়েছে কিন্তু দুদিন পরে। ওই দুটো দিন মেগাস্টার শাকিব খান শরীর পরিচর্যা করেছেন, ক্লাইমেটের সঙ্গে অ্যাডজাস্টেবল হয়েছেন, তার বডিকে মেনটেন করিয়েছেন শ্রীলঙ্কার সঙ্গে।
সো এইটাই ডেডিকেশন পাওয়ার এই মানুষটার, যেটা অনস্বীকার্য। আর এটা প্রমাণিত, যখন প্রিন্সে আমরা মেগাস্টারকে দেখবো তখনই আমরা দেখেই বুঝতে পারবো যে বরবাদের আরিয়ান মির্জা বা তাণ্ডবের মিখাইলের পরে আমরা যে প্রিন্সকে দেখতে চলেছি বড় পর্দায়, তার ওয়েটটা একটু গেন চরিত্রের জন্য, প্রিন্সের জন্য। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।